চাঁদাবাজির মিথ্যা অভিযোগ দায়েরের প্রতিবাদে ব্রাহ্মণবাড়িয়ায় পরিবহন শ্রমিক ইউনিয়নের সংবাদ সম্মেলন। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। চাঁদাবাজির মিথ্যা অভিযোগ দায়েরের প্রতিবাদে ব্রাহ্মণবাড়িয়ায় সংবাদ সম্মেলন করেছে জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ। শনিবার বিকেলে শহরের ভাদুঘর বাস টার্মিনালে সংগঠনের মিলনায়তনে সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইদুল ইসলাম শাহেদের করা অভিযোগের প্রতিবাদে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এতে সংগঠনের সভাপতি হাজী মোহাম্মদ সেলিম তার লিখিত বক্তব্যে বলেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইদুল ইসলাম শাহেদ নির্বাচিত হওয়ার কিছুদিন পর থেকেই আর্থিক বিষয়সমূহ তার একক নিয়ন্ত্রণে নিতে একচ্ছত্র আধিপত্য বিস্তার করা শুরু করেন। সম্প্রতি ৩০শে ডিসেম্বর সংগঠনের গঠনতন্ত্র ও নির্বাচিত কমিটিকে পাশ কাটিয়ে সড়ক শ্রমিকদের থেকে আহরিত চাঁদা নিজের আয়ত্তে নিতে ১ জানুয়ারি থেকে চাঁদার টাকা কোষাধ্যক্ষকে বাদ দিয়ে কার্যকরী পরিষদ সদস্য মোহাম্মদ বাবুল মিয়ার নিকট জমা দিতে সংগঠনের সদস্যদের চিঠি দেয় শাহেদ। এছাড়াও উক্ত চিঠিতে কৌশলে ভুল বুঝিয়ে সভাপতি হাজী মোহাম্মদ সেলিমের স্বাক্ষরও নেয় শাহেদ। পরদিন সংগঠন কর্তৃক চাঁদা আদায়ের দায়িত্বপ্রাপ্ত কোষাধ্যক্ষ মোহাম্মদ মিজানুর রহমান খান সহ বাকি চারজনকে অব্যাহতির চিঠি দেন শাহেদ। এছাড়াও তার বিরুদ্ধে ইতিপূর্বেও বিভিন্ন অনিয়মের অভিযোগ উঠেছে। এরই ধারাবাহিকতায় গত ২রা জানুয়ারি সংগঠনের ১৭ সদস্যের মধ্যে ১৪ জন সাধারণ সম্পাদক শাহেদের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব অনুমোদন করেন। এতে শাহেদ ক্ষিপ্ত হয়ে গত ৩রা জানুয়ারি সংগঠনের সদস্যদের বিরুদ্ধে ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানায় চাঁদাবাজির মিথ্যা অভিযোগ দায়ের করেন। সম্মেলনে সংগঠনের নেতৃবৃন্দ মিথ্যা অভিযোগের প্রতিবাদ জানান। সম্মেলনে আরও উপস্থিত ছিলেন কার্যকরী সভাপতি মোহাম্মদ তোরাব আলী, সভাপতি মোহাম্মদ মাহফুজ মিয়া ও হাব্বির রহমান সহ প্রমুখ।
নিজের অনেক মানে দলীয় ওনার নিজের দল ভাঙে যে আমি সব কমিটির বাকি কারোর সাথে কোনো পরামর্শ না করে উনি এক এক সিদ্ধান্ত নিয়ে উনি কাউন্টারে কাউন্টারে চিঠি দিতেছে যে টাকা আমার কাছে দিবা, কারোর কাছে দিবা না।
বাস মিনি বাস মালিক সমিতি বরাবরই লিখিত একটি বৃদ্ধির নামে চাঁদাবাজি করা এবং অসৎ উদ্দেশ্যে রাস্তায় গাড়ি
আপনি বসলে বসেন, হ্যাঁ বসেন, আমি আপনার সামনে দাঁড়িয়ে কাজ করতে।
ইউনিয়ন 1181 দ্বিবার্ষিক সাধারণ সম্মেলন নির্বাচন 2024।
চিন্তা করে ইয়া কয় নেতা হয়েছে এই রাজনীতি চিন্তা করে এটা করলাম যে দিকে বাতাস এই দিকে করলাম বাতাস বলে কথা কইও এরা যদি কর রাম তুই
এই সাথে ভাই সবাই চাটা খাও না।
অনেক এটা করার কারণে বাসটা না অবশ্যই।
চা খাওয়াই কাউন্টারে যান, কাউন্টারে।
আর বিএনপি কোনো দোষ নাই।
না, বিএনপির নাম দিও না, দলের না,
দলের দোষ নাই।
বরাবরই লিখিত একটি পত্রে শ্রমিক কল্যাণ বৃদ্ধির নামে চাঁদাবাজি করা এবং অসৎ উদ্দেশ্যে রাস্তায় গাড়ি থেকে চাঁদা তোলার সকল প্রস্তুতি গ্রহণ করেন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।